রাদা কোরে গো নবী মেহরাজেতে যাইয়া দয়াল প্রভু দিলে মেরাজ দয়াল প্রভু দিলে নে মেরাজ মৌমিনের লাগিয়া আলাম কিরি বন্ধ প্রদে বড় হক রে প্রহান বড় হিয়ম ঢকলে রে বন্ধ প্রদে বড় ঢকলে রে বন্ধ গুহ না করবো মহব يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا মোহামতি দীনা মোহাম্মদ উড়ি জউড়ি এরা তেরে হওয়া জউরি সোনার মদীনা ওরি যাও রে বাংলার হাওয়া যাও রে সোনার না এই মুছলিসের সালামখানি পৌঁছে দিও নবিজির পকেড়ে আল্লাহ উম্মে সাল্ল্যা

এসেছে অপরাধ দরবারে যার সিলাই সৃষ্টি করছেন মফ করেন তার খাতিরে আল্লাহ এখানে যিনি বসবে এই যে চ্যানেল আছে উঠানামা করতে পারবে না যিনি বসবে বসতে হবে

মোহাম্মদ আপনাপন করো রে মন কেউ তো তোমার আপনে না যিনি তোমার আপন হবে আছেন মদিনা আল্লাহ আম্মা সাল্লাল্লাহু মাওলা না মোহাম্মাদ বাড়ি বাড়ি করো রে ম এবারে তোমারে না

জাহব জানি না হিনে যাবো জানি না রে দয়া কর দয়া লাল দয়া কর নসিবি লাল মদিনা লা ইলাহা ইল্লাল্লাহ لا إله إلا হাইরে নাম আছে রোজা ছাই রো না মা বাবা কে ভুইল না রে জন্নত বাসি হইতে চাইলে রে জন্নত বাসি হইতে চাই রে প্রাণ বরে কর সাধনা লাইলা হ ইল্লাল্লাহ লাইলা

এইামে এ তো মধু এই নাহিদে এ তো মধু জহানি নি তো আগের দোয়াল জাহানি নি তো আগে হে যতই যপি না মিটি তোমার যত তুই যোমার তো তুই মধুর লাহ

মেরা কহরে গন মেহরা যেতে যাওয়া দহয়ালে প্রভো দিলে দি মে রাজে দয়ালে প্রভো দিলেন মেজ মমি বন্ধ প্রালে বড়িয়াহে প্রহান বড়ি হিয়ম ঢকিল রে বন্ধ প্রালে বড়িয়ম ঢকিল রে বন্ধ না করবো মহ অহ ল